টমাস এডিসন পুরো পৃথিবীকে যে উজ্জ্বল করছে, বাল্ব আবিষ্কার করছে, কারেন্টের বাল্ব, লাইট এর আবিষ্কারক। তো উনি উনার নয়শো নিরানব্বই বার উনি অসফল হয়েছেন এই বাল্ব বানানোর সময়। বানাইছে, জ্বলে না, বানাইছে, কোনো না কোনোভাবে ডিফেক্ট দেখা দিচ্ছে, জ্বলতেছে না। এক হাজার বার ট্রাই করার পরে উনি জিনিসটা সাকসেসফুল হয়েছে। আজকের যে লাইট পুরো পৃথিবীকে আলো দিচ্ছে, তারই আবিষ্কার। সাংবাদিকরা তারে যখন জিজ্ঞেস করলো যে স্যার, একটা মানুষের কি করে এতটা ধৈর্য হয়, নয়শো নিরানব্বই বার একটা মানুষ অসফল হওয়ার পরও একই কাজকে আবার করা? জবাবে স্যার বলল, আসলে আমি একবারও ফেল হই নাই, আমি ব্যর্থ হই নাই, আমি নয়শো নিরানব্বইটা পদ্ধতি বাইর করছি যা দিয়ে লাইট তৈরি করা যাবে না, যা দিয়ে লাইট জ্বলবে না। একজন দিগ্বিজয়ী মানুষের, বৈজ্ঞানিক মানুষের মন মানসিকতা কতটা, পজিটিভ মাইন্ড কতটা।